DNN Bangla Pujor Bazar এর একটা নতুন এপিসোড নিয়ে আমি চলে এসেছি মনীষা। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এসো মা লক্ষ্মীর উদ্যোগে যে পুজো এক্সিবিশন রয়েছে, 3 দিন ব্যাপী যে এক্সিবিশন রয়েছে সেই এক্সিবিশনের একেবারেই সামনে। 3 দিন ব্যাপী এক্সিবিশন, আর এই এক্সিবিশনে কিন্তু মহিলাদের স্বনির্ভর করার জন্য স্বনির্ভর করার একটা বিশেষ উদ্যোগ। তাদের উদ্যোগেই কিন্তু বিভিন্ন হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। অর্থাৎ শুভ শারদীয়া আসতে আর মাত্র কয়েকটা দিন রয়েছে, তার আগে বাঙালি কেনাকাটা করতে ব্যস্ত হয়ে পড়েছে। যদি এক ছাদের তলায় সমস্ত রকম জিনিসপত্র একেবারে পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? লোকেশনটা হচ্ছে গরলগাছা হনুমান মন্দিরের একেবারেই পাশে মহেন্দ্র প্যালেসে। 3 দিন ব্যাপী কিন্তু এই এক্সিবিশন চলবে, পুজো এক্সিবিশন। চলুন ভিতরে গিয়ে দেখি উদ্যোক্তারা কি বলছে, পাশাপাশি কাস্টমাররা কি বলছে, পাশাপাশি সেলাররা কি বলছে, চলুন গিয়ে দেখি। এই পুজো এক্সিবিশনের একেবারে ভিতরে আমি রয়েছে, সেখানে দেখাই যাচ্ছে মহিলারা নিজের হাতে তৈরি চকলেট থেকে শুরু করে প্যাটিস থেকে শুরু করে বিভিন্ন হ্যান্ডমেড কুর্তি রয়েছে, পাশাপাশি টোট ব্যাগ রয়েছে, একই সাথে নবদ্বীপের সেই বিখ্যাত লাল দই রয়েছে, সাথে আচার। অর্থাৎ বলাই যায় যে একেবারে এক ছাদের তলায় সমস্ত রকম জিনিসপত্র রয়েছে। অর্থাৎ চকলেট যেমন রয়েছে তেমনি কুর্তিও রয়েছে, তেমনি টোট ব্যাগও রয়েছে। অর্থাৎ মহিলাদের একটা ছোট্ট প্রচেষ্টা, অর্থাৎ এসো মা লক্ষ্মীর যে উদ্যোগটা রয়েছে সেই উদ্যোগটা কিন্তু বেশ ভালোই এবং প্রথম দিনের এক্সিবিশনে কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে, ক্রেতারা কিন্তু ভালোই সেল করছে, অর্থাৎ সেলার যারা রয়েছে তারা কিন্তু বেশ ভালোভাবেই সেল করছে এবং বেশ 150 টাকার যেমন কুর্তি রয়েছে তেমনি কিন্তু হাই রেঞ্জের থেকে শুরু করে অর্থাৎ সমাজের সমস্ত সম্প্রদায়ের মানুষ থেকে শুরু করে সমাজের সব স্তরের মানুষ কিন্তু এই কেনাকাটা করতে পারবে, এমনই কিন্তু বন্দোবস্ত তারা করেছে। আর এখানে কিন্তু যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে 95% যারা কাস্টমার রয়েছে তারা কিন্তু মহিলাই রয়েছে। সব থেকে আশ্চর্য এবং মজার বিষয়টি হচ্ছে এখানে যারা ক্রেতা রয়েছে তারাও কিন্তু মহিলা এবং যারা বিক্রেতা রয়েছে তারাও কিন্তু মহিলা, অর্থাৎ সব মিলিয়ে দেখাই যাচ্ছে বেশ আনন্দ সহকারে পুজোর কয়েকদিন আগে কিন্তু কেনাকাটা এবং পুজোর যে কালেকশন গুলো রয়েছে সেগুলো আমি দেখাবো একবার। যে জাঙ্ক জুয়েলারি রয়েছে, মেয়েদের যে কসমেটিক্স রয়েছে এবং যে হ্যান্ডমেড কুর্তি গুলো রয়েছে, পাশাপাশি যে খাবারের আইটেম গুলো রয়েছে তা কিন্তু বেশ ভালো করে সাজিয়ে গুছিয়ে এই যে পুজো এক্সিবিশনটা রয়েছে সেই এক্সিবিশনটা তারা করেছে।
এই এসো মা লক্ষ্মী গ্রুপ নিয়ে কোথা থেকে শুরু করব সত্যি আমি নিজেই জানি না। খুব স্বাভাবিক ছন্দে শুরু করেছিলাম আমার এই জার্নি। আজকে এক বছরে আমরা সপ্তম এক্সিবিশন এটা হচ্ছে আমাদের এই মহেন্দ্র প্যালেসেই। খুব স্বাভাবিক ছন্দে জীবনযাপন করছিলাম, কোনো একটা সময় দাঁড়িয়ে ভাবলাম কিছু একটা করতে হবে। সেই জার্নি যখন ভাবলাম তখনই এই এক্সিবিশন তখনই অর্গানাইজ করলাম। তো এখানে যে কজনকে নিয়ে আমি কাজ করি প্রত্যেকেই খুব স্বাভাবিক ছন্দে জীবনযাপন করে, একদম বলতে গেলে ঘরকন্যের কাজ। সেই ঘরকন্যের কাজ থেকে যখন ভেবেছে যে কিছু একটা করব, তখনই কিন্তু আজকে আমাদের এখানে কাজ শুরু। আর এই হচ্ছে বক্তব্য, এইভাবে যেন এগিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের সবাইয়ের আশীর্বাদ, সবাইয়ের ভালোবাসা। আর এই যে আমরা আজকে আমরা প্রত্যেকে একটা করে I card পরতাম, আজকে আমরা I card পরতে পারিনি। কোনো একটা জায়গা থেকে সত্যি বলছি মনের মধ্যে থেকে একটা গুমড়ে ওঠা কষ্ট সবসময় যেন বারবার বলে উঠছে জাস্টিস, সত্যি বলছি জাস্টিস, গায়ে কাঁটা দিয়ে উঠছে যখন এই জাস্টিস কথাটা উচ্চারণ করছি। তো এবারে আমরা কাজ তো করবোই, আমাদের কাজের মধ্যে দিয়েই একটা প্রতিবাদও জানালাম এই একটা রিবনের মাধ্যমে। এই রিবনটা আমরা প্রত্যেকটা সেলাররা পরেছি। আমরা এবারে I card এবারে ছেড়ে দিয়েছি, I card আমরা পরিনি। কেন? চাইছি জাস্টিস আরজিকর, এটাই হচ্ছে বক্তব্য। আর আপনাদের সবাইকে বলছি আসুন, আমাদের একের পর এক এক্সিবিশন এরকম হতেই থাকবে। আমরা প্রত্যেকে মহিলারা একের পর এক এইভাবে এগিয়ে যেন যেতে পারি, এই হচ্ছে বক্তব্য। আর কিছু আমার সেভাবে বলার নেই।
সঞ্চিতার আমন্ত্রণে আমি আগের বছরও এসেছি। ও একটা ভীষণ মানে প্রচেষ্টা করছে এসো মা লক্ষ্মীকে সমস্ত মেয়েদেরকে নিয়ে একটা দল তৈরি করা, যেটাতে সমস্ত, আমি তো বলি এটা মিনি শ্যামবাজার, আমি কিছুক্ষণ আগেও বলেছি, এর মধ্যে তুমি সব পাবে, মানে জামা কাপড়, blouse, lipstick, nail polish, cake, আচার, ব্যাগ, ছাতা, সানগ্লাস সমস্ত। তো এখানে এলে যারা অনেক দূরে যেতে পারে না, অনেকেই তো বাইরে যেতে পারে না, তারাই যদি এসো মা লক্ষ্মীর এই ইয়েতে আসেন তাহলে আমার মনে হয় সমস্ত কিছু পেয়ে যাবে এবং সাধ্যের মধ্যে পেয়ে যাবে। আর আমার কথা হলো জাজ হিসেবে তো অনেক জায়গায় যায়, কিন্তু সঞ্চিতা এত আন্তরিকতায় আমাকে প্রতিবার ডাকে, তো ডাকায় আমি সাড়া দিই প্রতিবারই। আগেরবারও এসেছি, এবারও ভীষণ ভালো লাগে। ছোট ছোট মেয়েরা মানে বাচ্চারা যখন র্যাম্প করে তাদের নিজের ক্যারিকুলার অ্যাক্টিভিটিস দেখায়, ভীষণ ভালো লাগে। সেই হিসাবে ভালো লাগাগুলো দেখার জন্যই আমি আরো আসি।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে। আমি প্রত্যেক দিন আসি, মানে 2 মাস অন্তর অন্তর এখানে হয়, যে কটা দিন হয় সে কটা দিনই আসি। কেনাকাটাও করি অনেক টাকা, 2000 থেকে শুরু করে 3000 টাকারও কেনাকাটা হয় এখানে। মানে পুজোর আগে সব রকম শপিং বলতে গেলে এখান থেকেই হয়ে যায়, আমাদের বাইরে না গেলেও হবে কেনাকাটা করতে। মানে চা থেকে শুরু করে কেক, বিস্কুট সব রকমই এখানে পাওয়া যায়। মেয়েদের কুর্তি মানে সামান্য টাকা থেকে শুরু করে সব রকমই রয়েছে, মানে সব রকম স্তরের মানুষই কেনাকাটা করতে পারবে এই রকম এখানে জিনিস নিয়ে বসে। তো তবে সবাই আসলে পরে খুব ভালো লাগে দেখতে, বা এই কেনাকাটা করলে এরাও এখানে বসে, এরাও অপেক্ষা করে সব আসবে কেনাকাটা করবে। এই আজকে শারদ সুন্দরী অনুষ্ঠানটা হচ্ছে, এই শারদ সুন্দরী অনুষ্ঠানটাইতে আমার মেয়ে নাম দিয়েছে, তো খুব ভালো লাগছে এসে দেখতে। এটা যেন এদের প্রত্যেক বছরই হয়, আমার খুব ভালো লাগলো দেখে।
পরিষেবা পেয়ে সবথেকে আমার বেশি ভালো লাগে এটা পরিচালনা করে একজন মহিলা এবং পুরো অনুষ্ঠানটা সব বিক্রি এবং কেনাকাটা মহিলা, এটাই আমার সবথেকে গর্বের বিষয়। আমরা নারী, আমরা সবই পারি। অতএব প্রত্যেকেরই সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সবাই ঠিক সামলে এত সুন্দর ব্যবসা করছে, দেখেও ভালো লাগে আমাদের। যারা পারে না, বাবা ভাবে কি করে সংসার চালাবো, এসব দেখে তাদের ইচ্ছা হবে যে না কিভাবে করে, আমিও কিছু করব, আমিও কিছু রোজগার করব। এটা একটা রোজগারের দিশাও বলতে পারো। কারণ এখন মহিলারা সবাই কর্মঠ, প্রত্যেকেই প্রত্যেকের মতো করে কাজকর্ম সবাই করে নিজের সত্তা বজায় রাখতে চায়। বাট এখানে এসে এটাই ভালো লাগে যে সবাই সবার মতো করে বিক্রি করছে এবং মানে তোমার এখানে 150 টাকা থেকে কি 100 টাকা থেকে আপ টু 2500 টাকা 3000 টাকার জিনিসও পাওয়া যায়, যেটা সব স্তরের মানুষ কিনতে পারবে। এটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। এবং এটা পরিচালনা করো একজন মহিলা এবং সব বিক্রেতারাও মহিলা এবং যারা কেনাকাটা করে মানে 95%ই মহিলা। অতএব আমার ভীষণ ভীষণ ভালো লাগে সঞ্চিতাদির পরিচালনায় এই অনুষ্ঠানটা।
আমি কাকলি সামন্ত, বড়িঝাটি থেকে।
আমার কাছে পেয়ে যাবে বাচ্চাদের ছোট্ট ছাতা থেকে একদম 2 বছরের বাচ্চার ছাতা এবং সানগ্লাস থেকে শুরু করে 50 টাকা, মানে একদম মিনিমাম একটা প্রাইস 50 টাকা থেকে এবং অ্যাবভ প্রাইস রয়েছে এবং ইউনিক কালেকশন, মানে পিওর লেদার থেকে শুরু করে হ্যান্ডমেড সমস্ত কিছু এখানে যারা তৈরি করে তাদেরও ব্যাগ পাওয়া যায়, মানে যারা তৈরি করে যারা সেই রকম মানে সোশ্যাল ওয়ার্ক যারা করে তাদের কাছ থেকে আমরা ব্যাগ নিয়ে আসছি। আর ছাতা রয়েছে যেগুলো ইউনিক কালেকশন, ছাতা মানে বোরিং ছাতা নয়। আর সবাইকে বলবো 3 দিন আমরা রয়েছি ডানকুনিতে, প্লিজ সবাই চলে আসবেন। আমাদের গ্রুপটার নাম হচ্ছে এসো মা লক্ষ্মী। সবাইকে বলবো চলে আসুন, 3টে দিন রয়েছে, মিস করবেন না। পুজোর আগে একই ছাদের তলায় সবকিছু পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে। আমার নাম পিঙ্কি দাস, আমি এসো মা লক্ষ্মী গ্রুপের মডারেটর।
আমার কাছে আছে গোল্ড প্লেটিং এর সবকিছু, মানে শাখা পলা আমার মেন আছে, তার সঙ্গে গোল্ড প্লেটিং এর মানে কপারের ওপর এগুলো গোল্ড পলিশ করা আছে, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের সোনার জল করানো রয়েছে। আর আমি এই ব্যবসাটা করছি প্রায় 3 থেকে 4 বছর হয়ে গেল। আর এসো মা লক্ষ্মী গ্রুপের একদম প্রথম থেকেই আছি। প্রথম অফলাইন এক্সিবিশন এই মহেন্দ্র প্যালেসেই হয়েছিল, সেই মহেন্দ্র প্যালেসেই আমার এখান থেকেই মানে এক্সিবিশন মানে করতে শুরু করেছি। এর আগে একটা করেছিলাম, কিন্তু এখান থেকে আমার মানে কি বলবো খুব ভালো লেগেছে এই গ্রুপের সঙ্গে কাজ করে। আর এই নিয়ে এই গ্রুপে এসো মা লক্ষ্মী গ্রুপে 7টা এক্সিবিশন হলো, এটা 7 নাম্বারে চলছে, প্রত্যেকটা এক্সিবিশনেই আছি। রেসপন্স খুবই ভালো, যেহেতু এটা পুজোর সময় আরোই ভালো, এমনি সময়তেও ভালোই থাকে। মানে প্রত্যেক বছর আমরা এখানে এক্সিবিশন করছি, আশপাশের লোকেরাও মানে জেনে গেছে, প্রচারও হয় ভালো মতো, সেই হিসাবে অনেকেই জেনে গেছে, তো সবাই আসে।
নমস্কার। প্রথমেই আমি বলি এসো মা লক্ষ্মীর তরফ থেকে আমি সমস্ত গ্রামবাসী এবং আমার যারা এখানে মায়েরা, আমার মেয়েরা, আমার দিদিরা, বোনেরা যারা রয়েছে তাদেরকে আমি আমার শুভেচ্ছা জানিয়ে শারদ সম্মান, শারদের এটা শারদ সম্মেলনটা আমি এগিয়ে নিয়ে যেতে চাইছি। এখানে আমি একমাত্র এদের অর্গানাইজে, মেয়েদের মাঝখানে আমি একমাত্র একজন পুরুষ, এদের সঙ্গে আমি কাজ করি। এখানে তিনটে এদের সঙ্গে আমি কাজ করলাম, তা কাজ করে এদের সঙ্গে আমার ভালো লেগেছে। আমি যে জিনিসগুলো প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি এগুলো মেয়েদের পক্ষে একার পক্ষে করা সম্ভব নয়। আমার মেয়েও করে, তাকে আমি যতটা পারি সহযোগিতা করি, তার সঙ্গে আমি এরকম এক্সিবিশন করি। আমার কালেকশন রয়েছে, প্রথমেই বলি নবদ্বীপের ক্ষীর দই বর্তমানে এটা আছে। আর আজকে একটা আমার পুকুরের সাদা বোঁদে যেটা নিয়ে এসেছি, এছাড়া আমার কাছে আরও অনেক কিছু প্রোডাক্ট থাকে, বর্ষার জন্য আমি সেগুলো নিয়ে আসিনি।
কথা বললাম মূল উদ্যোক্তা যিনি রয়েছে তার সাথে, পাশাপাশি কথা বললাম কাস্টমারদের সাথে। তাদের সকলের কথাই কিন্তু এরকম একটা প্রচেষ্টা তারা বারংবার করতে পেরে যথেষ্ট পরিমাণে তারা খুশি। আর সব থেকে বড় কথা, মহিলাদের স্বনির্ভর করার একটা চেষ্টা, অর্থাৎ যে মহিলা রাধে সে কিন্তু চুলও বাঁধে। এক কথায় বোঝাই যাচ্ছে পুজোর আগে একেবারে জমজমাট হয়ে উঠেছে এই 3 দিন ব্যাপী পুজো এক্সিবিশন। কি না নেই, অর্থাৎ এক ছাদের তলায় বলা যেতে পারে একটা ছোট্ট শ্যামবাজার তারা নিজের হাতে সমস্ত মহিলারা গড়ে তুলেছে। সেলারদের একেবারে আমরা কথা বললাম কাস্টমারদের সাথে, পাশাপাশি সেলারদের সাথে, তাদের কথায় কিন্তু এখানে সমস্ত পরিমাণে যে হ্যান্ডমেড জুয়েলারি গুলো রয়েছে বা কাপকেক থেকে শুরু করে যে পেস্ট্রি গুলো রয়েছে সমস্ত কিন্তু তাদের হাতে নিজের হাতে তৈরি। এবং পাশাপাশি এখানে কয়েকটা কম্পিটিশনেরও তারা আয়োজন করেছে। 3 দিন ব্যাপী পুজো এক্সিবিশনের জন্য কিন্তু তারা একেবারে কিছু আয়োজনও করেছে, অর্থাৎ প্রতিযোগিতার আয়োজন করেছে। আপনারা এই বিষয়ে কি বলছেন? কেনাকাটা করবেন ভাবছেন? অবশ্যই চলে এসুন একেবারে মহেন্দ্র প্যালেসে 3 দিন ব্যাপী যে পুজো এক্সিবিশন রয়েছে সেই পুজো এক্সিবিশনে। আর এই বিষয়ে আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।